সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের আপডেট হাতে পাওয়া সংবাদ, এরপর বিস্তারিত। মার্কিন F-16 জঙ্গি বিমান ভূপাতিত করার জন্য পুরস্কার ঘোষণা রাশিয়ার। আরো জানিয়ে দিব ইউক্রেনকে দিয়ে রাসায়নিক হামলার সম্ভাবনা ন্যাটোর। আজ পবিত্র আশুরা, চলছে শোকের মাতম। আবারও নিরাপদ অঞ্চলে আগ্রাসন চালিয়েছে ইসরায়েল, 50 ফিলিস্তিন শহীদ। ইসরায়েলি ভূখণ্ডকে লক্ষ্য করে রকেট হামলা লেবাননের। কোটা সংস্কার আন্দোলন, বাংলাদেশ এখন পর্যন্ত নিহত 5, আহত ১৫০ শতাধিক, বিজেপি মোতায়েন। ইউক্রেনের সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে হামলা চালালো রাশিয়া। এবং সর্বশেষে জানিয়ে দেব লেবানন সীমান্তকে ঘিরে রেখেছে ইসরায়েলের 2 লক্ষ সেনা, চলছে গোলাগুলি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। মার্কিন F-16 জঙ্গি বিমান ভূপাতিত করার জন্য পুরস্কার ঘোষণা। রাশিয়ার যে সেনা সর্বপ্রথম মার্কিন নির্মিত F-16 জঙ্গি বিমান ভূপাতিত করতে পারবে তাকে বিশাল অঙ্কের অর্থ পুরস্কার দেওয়ার ঘোষণা দিয়েছেন রাশিয়ার বেসরকারি কোম্পানি ফরেজ। কোম্পানিটি বলেছে, প্রথম যে সেনা F-16 জঙ্গি বিমান ভূপাতিত করতে পারবে তাকে 15 মিলিয়ন রুবল বা $1,70,000 পুরস্কার দেওয়া হবে। এর আগে এই কোম্পানি পশ্চিমা সামরিক সরঞ্জাম ধ্বংস করার জন্য রুশ সেনাদেরকে বিভিন্ন সময় পুরস্কার দিয়েছেন। সম্প্রতি America, Belgium, Denmark, Netherland, Ukraine অন্তত 60টি F-16 জঙ্গি বিমান সরবরাহ ঘোষণা দিয়েছেন। চলতি বছর শেষ হওয়ার আগেই এসব বিমান সরবরাহ করা হবে। চলতি জুলাই মাসের প্রথম দিকে নেদারল্যান্ড সরকার ঘোষণা করেছিল যে তারা খুব শীঘ্রই 24টি F-16 জঙ্গি বিমান সরবরাহ করবে। কোম্পানির উপপ্রধান নির্বাহী কর্মকর্তা ইলিয়া পেটানিন গতকাল এক ভিডিও বার্তায় বলেন, F-15 এবং F-16 জঙ্গি বিমান ভূপাতিত করার জন্য বিশেষ পুরস্কার দেওয়া হবে। রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় এই ভিডিও প্রকাশ করেছেন। এর আগে কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামে যে বক্তৃতায় এ ধরনের পুরস্কার ঘোষণা দিয়েছেন। ইউক্রেন সরকার বহুদিন ধরে দাবি করে আসছে যে দেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার জন্য তাদের F-16 জঙ্গি বিমান প্রয়োজন। তবে মস্কো বলেছে, ইউক্রেনকে F-16 জঙ্গি বিমান সরবরাহ করা হলেও যুদ্ধক্ষেত্রের বাস্তব অবস্থার কোনো পরিবর্তন হবে না। সূত্র পার্স টুডে SIB।
ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, ইউক্রেনকে দিয়ে রাসায়নিক হামলার সম্ভাবনা ন্যাটোর। পার্সটুডে রাশিয়ার সাথে যুদ্ধে ইউক্রেনের প্রতি ন্যাটোর সমর্থন অব্যাহত রয়েছে। এই সমর্থনের ধারাবাহিকতায় ইউক্রেন দ্বিতীয় আন্তর্জাতিক বৈঠক আয়োজন, আমেরিকার সঙ্গে যুক্ত নয় এমন কিছু দেশের উপর নিষেধাজ্ঞা নবায়ন এবং রাশিয়ার উপর রাসায়নিক যুদ্ধের আশঙ্কা, এগুলো গত কয়েকদিনে ইউক্রেন রাশিয়ার মধ্যে যুদ্ধের গুরুত্বপূর্ণ কিছু খবর। চলমান ইউক্রেন যুদ্ধের ন্যাটোভুক্ত দেশগুলোর সমর্থন। এদিকে যুদ্ধ এখনো চলছে এবং ন্যাটো সদস্য দেশগুলো যুদ্ধ চলে যেতে ইউক্রেনের নানাভাবে সমর্থন দিচ্ছে। পার্সটুডে মতে পশ্চিমা দেশগুলো শুধু ইউক্রেনের যুদ্ধ অব্যাহত রাখার পরাজয় জের দেওয়া না, বরং রাজনৈতিকভাবে বিশ্বকে আরো বেশি মেরুকরণ করার চেষ্টা করছে। এদিকে ইউরোপীয় ইউনিয়ন ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরো এক বছরের জন্য বাড়িয়ে দেওয়ার দাবি করেছেন। ইরান ইউক্রেন যুদ্ধ রাশিয়াকে ড্রোন নির্মাণ, উৎপাদন, ব্যবহার সরঞ্জাম দিয়ে সাহায্য করেছে। রাশিয়ার আকাশে ইউক্রেনের 13টি ড্রোন ধ্বংস করেছে। আমেরিকার দাবি ছিল ইউক্রেন যেন রুশ ভূখণ্ডে গভীরে আক্রমণ না করে, কিন্তু ঘটনা ঘটেছে পাল্টায়। ইউক্রেন যুদ্ধে ন্যাটোর নয় অবস্থান নিয়েছে। ইউক্রেন রাসায়নিক অস্ত্রের ব্যবহার নিয়ে উদ্বেগ প্রকাশ পেয়েছে। তিনি বলেছেন, মনে হচ্ছে ইউক্রেন নিজেই রাসায়নিক অস্ত্র ব্যবহারের জন্য এই উস্কানিমূলক কর্মকাণ্ডগুলো করছে। রাশিয়ার সশস্ত্র বাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সম্প্রতি বলেছেন, ইউক্রেনের সেনারা দোনেতস্কে বিভিন্ন এলাকায় এবং বিষাক্ত পদার্থ ব্যবহার করেছে, এর অনেক প্রমাণ তাদের হাতে রয়েছে এবং এই বিষয়টি বহুবার নথিভুক্ত করা হয়েছে, কিন্তু অধিকার এসব ব্যাপারে এখন পর্যন্ত নীরব রয়েছে। সূত্র পার্স টুডে। 10ই মহরম পবিত্র আশুরা বিশেষভাবে ইসলাম ধর্মাবলম্বীদের কাছে দিনটি শোকের। 61 হিজরির আজকের এই দিনে ফোরাত নদীর তীরবর্তী কারবালা শহীদ হন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্র ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ও হযরত ফাতিমার পুত্র। হযরত আলীর মৃত্যুর পর খলিফা হন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু। জীবন দশাতে তিনি পুত্র ইয়াজিদকে উত্তরাধিকার মনোনীত করেন। ইয়াজিদের কাছে বায়াত নিতে অস্বীকৃতি জানান ইমাম হোসেন। প্রতিবাদে মদিনা ছেড়ে কুফায় হিজরতের উদ্দেশ্যে যাত্রা করেন। পথে কারবালা থামেন সঙ্গীদের নিয়ে। হোসেন রাদিয়াল্লাহু আনহু তার অনুসারীদের আটক করে মদিনায় ফিরিয়ে নিয়ে ইয়াজিদের নির্দেশে উমর ইবনে সাদ আবি ওয়াক্কাসের নেতৃত্বে 4000 সৈন্য কারবালায় প্রবেশ করে। আত্মসমর্পণের বাধ্য করতে ইমাম হোসেনের শিবির পানি সরবরাহ বন্ধ করে দেয় তারা। নারী শিশু তৃষ্ণায় কাতর হয়ে পড়লেও ইমাম হোসেন আত্মসমর্পণে অস্বীকৃতি জানান। 10ই মহরম অবরোধের বিরুদ্ধে অসম যুদ্ধে ইমাম হোসেন ও তার ৭২ সঙ্গী শহীদ হন। সীমার ইবনে জিলজোশান কণ্ঠদেশে ছুরি চালিয়ে মহানবীর দৌহিত্রকে হত্যা করে। প্রতিবারের মতো এবারও যথাযোগ্য ধর্মীয় মর্যাদা ভাবগম্ভীর্যপূর্ণ পরিবেশে পালিত হবে দিনটি। এই উপলক্ষে থাকবে নানা কর্মসূচি। পবিত্র আশুরা উপলক্ষে আজ সকাল থেকেই ঢাকার বিভিন্ন স্থানে তাজিয়া মিছিল বের করা হবে। সূত্র পার্স টুডে। আবারও নিরাপদ অঞ্চলে আগ্রাসন চালিয়েছে ইসরায়েল, ৫০ ফিলিস্তিন শহীদ। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইহুদিবাদী ইসরায়েলি বর্বর সেনারা দক্ষিণ এবং মধ্য গাজায় নিরাপদ অঞ্চলে নতুন করে আগ্রাসন চালিয়ে অন্তত ৫০ জন ফিলিস্তিনকে শহীদ করেছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় গতকাল এক বিবৃতিতে বলেছেন, খান ইউনিস শহরের উদ্বাস্তু জনগণের উপর ইসরায়েলি সেনারা হামলা চালালে অন্তত ১৭ জন ফিলিস্তিন শহীদ হন। এইসব মানুষ ঘরবাড়ি ছেড়ে উদ্বাস্তু হয়ে কোনো মতে খোলা আকাশের নিচে তাঁবু খাটিয়ে বেঁচে থাকার চেষ্টা করছিলেন। এই হামলায় অন্তত ২৪ ফিলিস্তিন আহত হয়েছেন। খান ইউনিস শহরের নিরাপদ অঞ্চলে যে সমস্ত মানুষ শহীদ হয়েছেন তার মধ্যে এক পরিবারের দুটি শিশুসহ ৪ জন রয়েছে। এদিকে গাজা মধ্য ঐতিহাসিক নুসাইয়ারাত শরণার্থী শিবিরে ইহুদিবাদী ইসরায়েলি গতকালের হামলায় অন্তত ২৩ জন ফিলিস্তিন শহীদ এবং ৭৩ জন আহত হয়েছে। সেখানে ইহুদিবাদীদের বিমান হামলা জাতিসংঘ পরিচালিত আল রাজি স্কুলটি বিধ্বস্ত হয়েছে। সূত্র পার্স টুডে। এবার ইসরায়েলি ভূখণ্ডকে লক্ষ্য করে রকেট হামলা লেবাননের। লেবানন থেকে ইসরায়েলি ভূখণ্ডকে লক্ষ্য করে ব্যাপক আকারের রকেট হামলা চালানো হয়েছে। মঙ্গলবার এমনটাই জানিয়েছে টাইমস অফ ইসরায়েল সহ একাধিক সংবাদ মাধ্যম। সংবাদ মাধ্যমটি জানায়, সোমবার এই হামলার ঘটনা ঘটে। এতে আহত হয়েছেন অন্তত ২,০০০ ইসরায়েলি সেনা। অবশ্য ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, কোনো খবর তারা এখন নিশ্চিত করতে পারেনি। প্রতিবেদন বলা হয়, ইসরায়েলি উত্তর অঞ্চলে বিভিন্ন এলাকাকে লক্ষ্য করে চালানো হয় ওই হামলা। অন্তত ২০টি রকেট ছোড়া হয়। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে এসব রকেট ধ্বংস করে দেওয়া হয় বলে জানিয়েছে আইডিএফ। উল্লেখ্য, ৮ই অক্টোবর গাজায় ইসরায়েলি অভিযান শুরুর পর থেকেই হামলা অব্যাহত রেখেছে লেবানন হিজবুল্লাহ গেরিলা। ইসরায়েলি ভূখণ্ডকে লক্ষ্য করে প্রতিনিয়ত চালানো হয় এসব রকেট হামলা। সূত্র পার্স টুডে। কোটা সংস্কার আন্দোলন আন্তর্জাতিক রূপ, বাংলাদেশ এখন পর্যন্ত নিহত ৫, আহতদের শতাধিক, বিজিবি মোতায়েন। বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম, রংপুরে কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের নেতাকর্মীদের সংঘর্ষে পর্যন্ত ৫ জন নিহত ও ১৫০ শতাধিক আহত হয়েছেন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। উত্তপ্ত পরিস্থিতিতে ঢাকা, চট্টগ্রাম, বগুড়া, রাজশাহীতে বিজিবি মোতায়েন করা হয়েছে।
আজ মঙ্গলবার বিকেলে রাজধানী মিরপুর রোডে ঢাকা কলেজের সামনে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ নেতাকর্মীদের সংঘর্ষে একজনের মৃত্যুর খবর দিয়েছে পুলিশ। তার পরিচয় এখনো পাওয়া যায়নি। চট্টগ্রাম কোটা সংস্কার দাবিতে আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের নেতাকর্মীদের সংঘর্ষে 3 জন নিহত হয়েছে। পুলিশ আহত হয়েছেন অন্তত 20 জন। আহত অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আনা হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। নিহতরা হলেন ফারুক ও ওয়াসিম আকরাম। ফারুকের বাড়ি কুমিল্লায়, তিনি ফার্নিচারের দোকানে চাকরি করতেন। ওয়াসিম চট্টগ্রাম কলেজের সমাজ বিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র। বাকি একজনের নাম হচ্ছে ফিরোজ, তার পরিচয় এখনো পাওয়া যায়নি। তিনজনের মরদেহ চমক মর্গে রয়েছে। এদিকে রংপুরে পুলিশের সঙ্গে সংঘর্ষে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষার্থী নিহত হয়েছেন। আজ দুপুরে 2:30টার দিকে এই ঘটনা ঘটে। রোকেয়া বিশ্ববিদ্যালয় কোটা বিরোধী আন্দোলনকারীদের শিক্ষার্থীদের মিছিল নিয়ে শহরের লালবাগ এলাকায় থেকে ক্যাম্পাসের দিকে যায়। এরপর ক্যাম্পাসে প্রবেশের চেষ্টা করলে পুলিশ তাদের বাধা দেয়। এক পর্যায়ে পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে। এই সংঘর্ষে ইংরেজি বিভাগের আবু সাইদ নামে এক শিক্ষার্থী নিহত হন। সূত্র পার্স টুডে। যুদ্ধের পরিবর্তন, ইউক্রেনের সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে ভয়াবহ হামলা রাশিয়ার। এবার ঘুরে গেল যুদ্ধের মোড়। ইউক্রেনের বিভিন্ন সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে ব্যাপক হামলা চালিয়েছে রুশ বাহিনী। এটি ধ্বংস করা হয়েছে ফাইটার জেট, ট্যাঙ্কার, সাঁজোয়া যান সহ বিভিন্ন ধরনের সমরাস্ত্র। খবর আল জাজিরা। বিবৃতিতে এমনটি জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। এতে বলা হয়, বিভিন্ন ফ্রন্টলাইনে ইউক্রেন বাহিনীর সঙ্গে তুমুল লড়াই চলছে রুশ সেনাদের। এর মধ্যে সবচেয়ে বড় হামলা চালানো লেম্যানে সামরিক ক্যাম্প ও বিমান ঘাঁটিকে লক্ষ্য করে হামলা চালায় রুশ বাহিনী। এতে ইউক্রেন বাহিনীর একাধিক ট্যাঙ্ক, সাঁজোয়া যান ধ্বংস হয়ে যায়। এর পাশাপাশি একটি MiG-29 fighter jet ধ্বংসের দাবি করে রুশ সেনারা। এ সময় হামলার পাল্টা জবাব দেওয়ার দাবি করেছে কিয়েভ। সূত্র পার্স টুডে। লেবানন সীমান্তকে ঘিরে ফেলেছে ইসরায়েলের 2 লক্ষ সেনা, চলছে গোলাগুলি। এবার লেবাননকে ঘিরে ফেলেছে ইসরায়েলের 2 লক্ষ সেনা, চলছে পাল্টাপাল্টি গোলাগুলি। ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধের আশঙ্কার মধ্যে এবার লেবানন সীমান্তে সেনা সরিয়ে নেওয়ার শুরু করেছে ইসরায়েল। পূর্ণাঙ্গ মাত্রার যুদ্ধের প্রস্তুতি হিসেবে দেশটির সেনাবাহিনী এরই মধ্যে তাদের সামরিক মহড়ার ভিডিও প্রকাশ করেছেন। গতকাল ইসরায়েলি গণমাধ্যম i24 news এই খবর জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী ইতিমধ্যেই লেবানন সীমান্তে সেনা মোতায়েন বৃদ্ধি করছে। ধীরে ধীরে তার 2 লক্ষের উপরে সেনা জড়ো করেছে লেবানন সীমান্তে। 12তম ব্রিগেড যুদ্ধ পরিস্থিতি লড়াই অনুকরণে একটি মহড়া চালিয়েছে। সেনাবাহিনীর 55তম রিজার্ভ প্লেটুন ব্রিগেড সামরিক মহড়া চালিয়েছে। সেখানে যুদ্ধের পরিস্থিতি অন্তর্ভুক্ত ছিল, যার মধ্যে ছিল জটিল ভূখণ্ডে চলাচল, পার্বত্য পথে অগ্রসর হওয়া। এদিকে মার্কিন গোয়েন্দা সংস্থা জানিয়েছে, জেরুজালেম ও হামাস গাজার যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছেছে ব্যর্থ হলে আগামী কয়েক সপ্তাহের মধ্যে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে বড় ধরনের সংঘর্ষ শুরু হওয়ার আশঙ্কা রয়েছে। সূত্র পার্স টুডে।